আপনাকে ফোন দেখেই আপনাকে ফোন করেছিলাম ওই 10-15 মিনিট আগে।
কখন দেখেছে সাপটি?
15 মিনিট হবে জোরে জোর।
আপনার নাম?
শাশুড়ি ফাঁকে উঠেছে,
সজল জানা।
হুম,
অন্ধকারে উঠেছিল।
সজল জানা।
এটা ঘাটাল না দাসপুর?
এটা দাসপুর থানা, কোটালপুর।
এটা আমাদের কোটালপুর, দাসপুর, পশ্চিম মেদিনীপুর। সাপটিকে এখনই দেখেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, এখনই দেখে তো আপনাকে ফোন করলাম।
আমার দেখেই অবস্থা।
এদিকে নেমেছো? এ ভয়ে খায় কর।
ফোনটা নিয়ে ভিডিওটা আর দিকে করো।
আমি আমি আমার আমার ছেলেকে ধরে
তাহলে এটা ধরো, এটা ধরো,
তাহলে ফোন
রাখবো।
দু হাতে করে আর দিকে আমার দিকে ধরো।
এই আর দিকে তো।
হ্যাঁ হ্যাঁ, ঘোরাও, আমাদের ফোনটা ঘোরাও।
ঘুরে।
হ্যাঁ এ না,
দূর বাবু, ফোনটা এদিকে ঘোরাও। হ্যাঁ,
এ শালা সত্যি উল্টো দিক দিয়ে ফোন ধরে, আগের দিক দিয়ে ফোন ধরলে সব উঠবে।
এদিকে ধরো, ধরো। ও লাও, তাহলে এটা দাও। তুমি একটা ফোন লাও, একটা দাও। তোমার ফোনটা তুমি করো, ভিডিও করছো তো?
বড় ধরো, এটা দেখো। হুম।
ওই তো বসে আছে।
ওই তো, ওই তো,
আচ্ছা ধরে করুন না, তারপরে দিদিকে আর দাদাকে ডাকবো, দেখবেন।
চুপচাপ বসে আছে। ওরে বাপরে, দেখেছি কত বড় সাইজ। আয় বাপ সরে যা কুড্ডু। আরে
ঘরে গর্ত রেখেছো কেন? এই গর্ত থেকে বেরিয়েছে,
হ্যাঁ,
হ্যাঁ,
গর্ত থেকে বেরিয়েছে।
গত থেকে ছিঁড়ে পেরেছি।
হুম,
ওইখানটায় ব্যাঙে দিন আমাকে লাইটটা
লাইটটা ধরো।
দেখা
দিন।
ব্যাং এখানে গর্ত আছে, ও ঢুকছে, ঢুকে পালাচ্ছে সবটা।
এ ফুলি রে, ফুলি সাপ দেখবি যে।
বড়কে দেখো।
ওরে বাবারে, হ্যাঁ ও গো মা গো, ও কি ফসফস করছে গো মা গো।
ওই সাপ ধরা দেখবি যে।
ওই চন্দ্রকোনা সাপটা চলে এসো, আমাদের গেট গোলায় ধরেছে।
আপনারা এখানে চলো,
চন্দ্রকোনা সাপ বোধহয় 2 কিলো ওজন হবে।
দূর দিয়ে, দূর দিয়ে যা, দূর দিয়ে যা।
তুমি এদিকে এসো,
সেই সাপুড়াওয়ালা এসছে দাদা একটু ধরতে।
ওরে বাবা,
আমাকে সব তোলো।
ওরে বাপরে, ও মা গো।
ওরে বাপ রে,
বাড়িটার ভিতরটা ঘুরে পড়ো। ফোনটা আর দিকে, ওটা আমার ফোন তো।
চলে যাবে রে, বড় বড়
আমি
হুম।
আর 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 বন্ধ করো না, তোমার ভিডিও চলছে তো?
হ্যাঁ, ভিডিও করছি।
আজকে আমি এলাম আমাদের বন দপ্তরে ফোন করে। আপনার নামটা কি?
সজল জানা
সজল জানাবাবু ফোনটা করে যে ওনার বাড়িতে গেটের সামনে একটি রাসেল ভাইপার চন্দ্রবড়া সাপ বসে আছে, দেখতে বন দপ্তর ফোন করে আমি জাহাঙ্গীর মন্ডল আজকে এলাম। এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, কোটালপুর।
কটা
রাত্রি কটা বাজছে গো?
এখন বাজে 10:40।
10:40, মানে 11টা।
ভাই বন্ধ হয়ে গেল কেন ভিডিওটা?
চাই শেষ হয়ে গেছে। ঠিক আছে, দেখি ফোনটা দেখি, বেরিয়ে বেরিয়ে যাবে।
না
ও ধরা পড়ে।
গেছি, গেট দিয়ে উঠে আসি, গুড্ডু বলে
একটা ব্যাগ বসে আছে, তারপর লাইট পেয়ে না সাপটা ডাক্তারখানা গেছি, মানুষ আছে, দিয়ে ঘুরে এসেছি, দেখলাম মাল বসে আছে।
আরে হবে না, আমি এই নুন জলের খুলি করে ঘর
হ্যাঁ,
ওরে বাপ রে, সত্যি বলছি।
কেটে দিই।
তোমাদের কারো ফোন নাই ভালো?
এই কোন
উনিকে কখন ফোন করলে?
বড় ফোনটা, তোদের ফোনটা কোথায় রে? আমার ফোনটা ডিস্টার্ব হয়ে গেছে।
এইখানে বসেছিল বলছি।
এইখানে এইখানে।
ক্যামেরাটা একটু মুছো তো, ক্যামেরাটা মুছো, ক্যামেরাটা মুছো, 2 মিনিট আগে ক্যামেরাটা মুছো, কেমন ভেতরটা
ওরে বাপ রে,
হুম
হাতা করে চলে এসছে।
এই যে একটা বোধা ইয়াদের এই দরজা
হয়েছে হয়েছে। ফোনটা আটকে করো, আর করো, ফোনটা আটকে করো, আমাকে আমাকে দাও ফোনটা, আমাকে দাও, ফোনটা
আমি শুনতে পেয়েছি বলেছে, না বলেছি।
আমি সঙ্গে সঙ্গে বেটাকে আমি দেখে কিন্তু বেটাকে বলছি, বেটা তাড়াতাড়ি ফোন কর, ফোন কর, আমি দাঁড়িয়ে ঘেরে নিয়ে, আর গুড্ডু আমার কোলে আছে, এখানটা চলে এসছি গো কাকা।
বাবা
উঠে এই দেখাতে মাল বসা।
লাইটটা বন্ধ করো, লাইটগুলো বন্ধ করো।
থাকে তোরা
সাপটি কখন দেখেছেন?
10:30।
বলবি তো।
সাপটা দেখেছি 10টা 15।
লাইটটা মাথার উপরে তুলুন না, লাইটটা দৌড় দেখছে কি এখন?
রে বাপ রে, পূজা এই আমাদের ঘর থেকে পায়খানা করে এই
লাইটটা একটু পিছন দিকে নিয়ে যান। হ্যাঁ, আপনার নাম?
ভাবটা দেখো না,
সজল জানা।
সজল জানা।
ওরে বাপ রে।
এটা আমাদের দাসপুর থানা,
হ্যাঁ, ওদের গেট করা কাছে শুয়ে
হ্যাঁ, দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, কোটালপুর।
কোটালপুর। সাপটি কি আপনারই বাড়ি?
হ্যাঁ, আমারই বাড়ি।
হ্যাঁ, এটা আমাদেরই বাড়ি।
দুয়ার থেকে নামতে গিয়ে দেখেছিলেন?
না না, ও আমি বাচ্চাটাকে নিয়ে দুয়ার দিন নেমে ডাক্তারখানা গেছি, ডাক্তারখানা দিয়ে এসার মুখে দেখছি আমার গেট গোড়া শুয়ে আছে।
এইটাই তো আমরা সেবারে দেখছিলাম নদী, ওইটাই তো ছিট গাছের গোড়ায় দেখেছিল।
সাপটি খুবই বিষধর সাপ। এটা হচ্ছে রাসেল ভাইপার, এটা হচ্ছে রাসেল ভাইপার।
কোথায় ছিল গো? ও ফাঁক থেকে আসছে, ওইখানে তো ব্যাঙ বস থাকে, ফাঁক থেকে উঠে এসছে।
এর মধ্যে ঢুকে নি, ও ফাঁক দিয়ে এসছে।
না না, গর্ত থেকে বেরিয়েছে সাপ, সাপ ফাঁক থেকে গেছে।
গর্ত তো এইটুকু গর্ত।
হাঁপাচ্ছে কেমন করে?
বাবু আপনি একটু ভিতরে আসুন তো, একটু ভিতরে করবেন, চলে আসুন।
তুমি এটা কুটু ভালো হয়।
লাইটটা অন্য লোকে ধরে, টর্চগুলো বন্ধ করুন,
একটু কথা টর্চ মারলে।
আমাকে দিলাই পকেটে আলগাই চলে এসছে।
টর্চটা বন্ধ করুন, এবার আর করে ধরুন, ভেতর দিয়ে চলে যান, আমাকে লাঠি
বাবু সরে দাঁড়া।
মুখ দিয়ে তুলে করো ফোনটা। আজকে আমি এলাম Jahangir Mondal, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আমাদের বন দপ্তর ফোন করে। এটি বিষধর রাসেল ভাইপার সাপ।
তুই কি লক্ষ্য রেখেছিলি?
আমাদের ভারতে, এটা চুপ করুন না, ভারতের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর সাপ হচ্ছে রাসেল ভাইপার।
পট করে চলে এসছে।
এ সাপে কামড়ালে ভুলও বাঁধবেন না। লাইটগুলো বন্ধ করুন।
বন্ধ করতে
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুণীর কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল।
তিনটে ডাক্তারখানা গেছি।
কথাগুলো শুনবেন না, একটা ভিডিও চলছে, আপনাকে এক সাপ বকে আছেন। আপনার 500 গোটা ডাস্টবিন কিনবেন 2 কিলো, 1 কিলো ডাস্টবিনে 250 ব্লিচিং দেবেন, বাড়ির চারধারে মেঝেতে দিয়ে মুছে দেবেন মাসে একবার। প্রত্যেকটা বিছানে সিঁড়িতে আলমারি যেখানে যা আছে ল্যাপথলিন ব্যবহার করবেন। একটা বিছানের তলে ছোটো 8টা করে ল্যাপথলিন দেবেন। আপনাকে বারবার এখানে সাপ ধরে বলে গেছি, গুঁড়াচুন ব্লিচিংগুলো দেন, আপনারা কেউ দেন না। আর বাড়িতে এরকম গর্ত রেখেছেন কেন? আপনার পাকার ঘর ওই দেয়ালে গায়ে গর্ত রেখেছেন কেন? ওরা ওইসব ভিতরগুলি পছন্দ করে। এর সঙ্গে আর একটা আছে, ওর ভিতরে থাকতে পারে, বলা যাবে না।
ওইসব গর্তগুলি বোঝাবে সাপটি খুবই বিষধর সাপ, ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে রাসেল ভাইপার। এই সাপের হিমোটক্সিন বিষ থাকে। এই সাপ কামড়ালে সঙ্গে সঙ্গে হাতটা ব্লক করবে, রক্তকে জমাট বেঁধে দিবে। এই সাপে কামড়ালে ওঝাগুন্ডের কাছে যাবেন, আপনার রুগীটা বাঁচাতে পারবেন না, পেচ্ছাপটাতে ব্লিডিং শুরু হয়ে যাবে। ওঝাগুড়িটা টাইমটা কেড়ে নেবে। যত দ্রুত সম্ভব হসপিটাল। এই সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, সঙ্গে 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 হসপিটাল যাবেন।
বাপরে, সেদিন সে কি করি নিচে নিচটাই
আমরা প্লাস্টিকের জায়গায় থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। বাবু তোরা সিঙ্গেল ছবি তুলতো। এখন ভিডিওটা বন্ধ রাখো, এখন বড় চালু। আপনি ছোটো টর্চটা বন্ধ করুন, জিবি টর্চটা অন্য লোককে ধরে দেন, টর্চটা বন্ধ রাখুন, লাইটগুলো বন্ধ করুন। পিছনে পিছনে পিছনে, বাবা আবার ঝুটছে, পিছনে মারুন। হ্যাঁ ঠিক আছে।
যেটা ধরা আছে ওটা গিরি ভাঙা,
সিবিটা নিয়ে আসো, সিবিটা নিয়ে আসো, লাইটটা দাও,
সেই সাপটাও বিশাল বড় যেটা ধরা আছে জালের মধ্যে।
তুমি ভিডিওটা করো। বাবা বাবা, একটু লাইটটা অন্য লোককে ধরতে দাও, লাইটটা ধরুন, এখানে আসুন না, ধরুন, চালু করেছে ভিডিও।
লাইটটা ধরো তো,
আরে এই যে এখনো ভুলে আমার ঘুমি ধরেনি এখনো গেছে। আমি তো ঘুমিয়ে গেলাম, রাত্রে উঠেছি।
হট করে ধরে খরচা মাথাটা আগে ঢুকে অন্য যারা ধরে তাই থলির মতো করা আছে তাদের কিলে দিলে ঢুকে গেল, তারপর টপ করে মুড়িয়ে দিবে পাই পাই করে।
আমি।
ঢাকা দেবো বলে
না, আমি তো মাথায় বলবো, তারপর অত আটু আটু করবো। চন্দ্রবড়া স্যার, অন্য কিছু নয়। ধরো ধরো, আটো। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আছি, সাপটি রেস্কিউ করে
ভয় করলেই ভয়।
লাইটটা না সরাও,
নিয়ে যাচ্ছি।
লাইটটা সরাও।
লাইটটা দেখি। সাপটি খুবই বিষধর সাপ, এটা হচ্ছে রাসেল ভাইপার। আমাদের ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বিষধর সাপ হচ্ছে এই রাসেল ভাইপার। এই সাপের হিমোটক্সিন বিষ থাকে। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুইনের কাছে যাবেন না, দ্রুত হসপিটাল। বিশেষ করে এই সাপে কামড়ালে সেই জায়গাটি বাঁধবেন না, সেই জায়গাটি অঙ্গহানি হবে। ব্লিচিং পাউডার 1 কিলো 500 কিনবেন, গুঁড়া ডাস্ট 2 কিলো কিনবেন, 1 কিলো চুনে 250 ব্লিচিং দেবেন, 20 লিটার জলে গুলবেন, বাড়ির চারধারে মেঝেতে মুছে দেবেন, হাত লাগাবেন না।
আমাদের
প্রত্যেকটা বিষের ল্যাপথন ব্যবহার করবেন।
বাচ্চাটাকে ঢুকে গেল, নিচে দিলে পায়ে
সকালে ভালো থাকবেন। আমি বন দপ্তর থেকে আসছি, জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর, পশ্চিম মেদিনীপুর। সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি।
ঘাটে গিয়ে ঢুকে গেল।
এখন রাত্রি প্রায় 11টা বাইরে গিয়েছে।
আমি উঠি, ঘরের মধ্যে ব্লিচিং পাউডার ছিল।
বন্ধ করো।